আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমাজানের মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। কৃষক বাড়ি এগ্রো পেজে এবং আমার ইউটিউব চ্যানেল Duniya Vlogs BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, যার যার জায়গা থেকে রোজা করছেন, রোজা রাখছেন এবং অন্যকে করাচ্ছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, যাই করেন। একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আসছি আজকে। আমি এখন আছি একটা ছাদে, আমার এক আত্মীয় বাসার ছাদে। উনি কবুতর পালেন, পাখি পালেন, ওনার শখে পালেন, বাণিজ্যিকভাবে না, উনি শখে পালেন। কিন্তু এটাকে যদি আরেকটু সুন্দরভাবে, যেমন যে জায়গাটুকুন আছে এটার ভেতরে কিন্তু এইভাবে ছোট ছোট খোপে না রেখে অন্যভাবে করা যেত, যাতে করে তারা একটু ফ্রিলি চলাফেরা করতে পারতো। এই পুরো জায়গাটাই উনি যদি বন্ধ করে পালতেন, খোপ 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 করে, ও কবুতরগুলা বের হতে পারতো, গোসলের জায়গা থাকতো, বের হতো, গোসল করতো, আবার উঠে যেত যার যার জায়গায়। এটা হয়তো উনি ভবিষ্যতে করবেন। যেটা মূল্যবান ইম্পর্টেন্ট কথা, টপিক, যেটা আমি কথা বাড়াবো না, ইম্পর্টেন্ট টপিক যেটা, গরমের দিন, শীতের দিনে পাখিরা তেমন একটা পানি খায় না, কিন্তু গরমের দিন তারা প্রচুর পানি খায়, প্রচুর খাবার খায়, খাবারের থেকে পানিটা বেশি খায় এবং গোসল করতে চায়, তারা গোসলের জায়গা চায় এবং ফ্রিলি একটু পাখনাগুলো ঝাঁপাইতে চায়, একটু উড়াউড়ি করতে চায়। তারা যেহেতু বন্দি, তাদেরকে বন্দি করে রেখে রেখে আমরা তো তাদেরকে এভাবে অভ্যাস করে ফেলছি, কিন্তু তারা বের হইতে চায়। পাখির পানির ব্যবস্থা থাকতে হবে প্রচুর পরিমাণে। আপনার বাসায় যদি কবুতর থাকে, বিভিন্ন ধরনের পাখি পালে অনেকে শখ করে, অনেক ধরনের পাখি পালে, ঘুঘু পালে, ময়না, টিয়া, শালিক, এগুলো অনেক ধরনের পাখি পালে। তাতে আপত্তি নেই, তাতে কোনো প্রকারের আপত্তি থাকার কারণও না। আমিও পালি। যেমন ধরেন গ্রাম অঞ্চলে বা শহরে বলেন বা গ্রামে বলেন, চড়ুই পাখি, কাক, দোয়েল, টিয়া এসব উড়ে যায়, মানে বন্য পাখি যেগুলা। গ্রামে তো অনেক প্রকারের পাখি আছে, তারা গরমের দিনে পানি খোঁজে বা গরমের দিনে পানি খোঁজে, যেমন শালিক, চড়ুই, টুনটুনি পাখি, হ্যাঁ, এরা পানি খোঁজে। তো আপনার ঘরের বা ছাদের এক কোনায় আপনি যদি একটু পানি রাখেন তাদের জন্যে, তাহলে এটা সাদগা হয়ে যাবে। এটা আসলে খুব সুন্দর একটা ব্যবস্থা হবে, সাদগা হয়ে যাবে, আপনার সোয়াবও হলো, তারা আপনার জন্য দোয়া করলো, পানিটাও খেলো।
উনি বা ওনার ছাদে প্রচুর পরিমাণে গাছ লাগান, ফলজ গাছ, ওষুধ গাছ থাকতে পারে আমি জানি না, নানান ধরনের ফুলের গাছ, ফলের গাছ। ওই যে আম দেখা যাচ্ছে, বছরের প্রথম আম, অনেক ধরনের ফল তিনি খেতে পান এই বাগান থেকে। এটা করা উচিত। এটা বর্তমানে বাজারে যেসব ফল পাওয়া যায় এসব ফল একদমই কি বলবো এটাকে, একদমই স্বাস্থ্যকর না। এটার মধ্যে নানান ধরনের বিষ প্রয়োগ করা হয়, নানান ধরনের ক্ষতি করে, আমাদের দেহের ক্ষতি করে এমন ধরনের ইঞ্জেকশন পুশ করা হয়, অনেক ধরনের অনেক প্রকারের বিষক্রিয়া দেওয়া হয় হেলিকপ্টার যায়, যেটা আমাদের দেহের জন্য ক্ষতিকারক। তাতে আমাদের উপকার।